তো আল্লাহ তাআলার হাবিব হাদিসের মধ্যে বলেছেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস হচ্ছে এমন মাস যার শুরুতে হচ্ছে রহমত, আউয়ালুহু রহমাতুন, যার শুরুতে কি বলে রহমত, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, যার মিডল পয়েন্টে মাঝামাঝি সময়টা হচ্ছে মাগফিরাতের মাস, ক্ষমার মাস, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর লাস্টের যে সময়গুলো অর্থাৎ শেষ দশক বা নয় দিন, এগুলোকে বলা হয়েছে জাহান্নাম থেকে মুক্তির মাস, নিষ্কৃতির মাস। বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। রমজান মাসের এমন ফজিলত, আল্লাহ তাআলা পুরা রমজানকে রহমত, মাগফিরাত এবং নাজাত, রহমত, মাগফিরাত এবং নাজাত, এই তিনটি অধ্যায়ে তিনটি চ্যাপ্টারে বিভক্ত করেছেন। তিনটা চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যেমন আল্লাহ পাকের রহমতের দরকার, আবার আমাদের আল্লাহর পক্ষ থেকে মাগফিরাতের দরকার, ক্ষমারও দরকার, আবার জাহান্নাম থেকে নাজাত পাওয়া, মুক্তি পাওয়া, এটাও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এক কথায় তিনটা বিষয় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে রমজানের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত পুরা মাসটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুনেছি একটা ফরজ আদায় করলে রমজানের বাহিরে কয়টা ফরজ ভাই? সত্তরটার মতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা ফরজ আদায় করলে রমজানে, রমজানের বাহিরে সত্তরটা ফরজ। যেমন ধরেন আজকে আমরা যারা ফজরের নামাজ পড়েছি, এটা তো একটা ফরজ ছিল। এই একটা ফরজ আদায় করার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি এমন এমন দয়া করেছেন, হাদিসের ভাষা অনুযায়ী রমজানের বাহিরে যদি সত্তর দিন ফজরের নামাজ পড়তেন, ওই সত্তর দিনের ফজিলত আজকে এক ফজরের নামাজে আদায় হয়ে গেছে। কত বরকতপূর্ণ চিন্তা করেন। নফল নামাজ, এটার ফজিলত দিন আল্লাহ তাআলা দেন ফরজের মতো। তো এত ফজিলতপূর্ণ মাস রমজান মাস, সারাদিন না খেয়ে থাকতে হয়।
রহমতের মাসে, মাগফিরাতের মাসে না খেয়ে থাকতে হয়, কষ্ট করতে হয়। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর রহমত হলে তো সবকিছু বাইরে যায়, তো এটা আবার কমলো কেন? সারাদিন না খেয়ে থাকতে হয়, ভুখা নাঙ্গা থাকতে হয়, বিবির কাছে যাওয়া যায় না, কোনো কিছুই পান করা যায় না, কষ্ট করে মুজাহাদা করে জবানকে ঠিক রাখতে হয়, চোখকে ঠিক রাখতে হয়, হাত পা এগুলো ঠিক রাখতে হয় যাতে কোনো গুনাহ না হয়, রোজা নষ্ট না হয়। তো রহমতের মধ্যে এমন কষ্ট কেন? এই যে ভাই, যে কষ্টটা আমরা দেখতেছি রহমতের মাসে, এই কষ্ট, এই জন্যই তো এটা রহমত। এই কষ্টের মধ্যে কি বলেন রহমত, এই কষ্টের মধ্যে একটা ভালোবাসা। কেমন? আমি রোজা রাখি একমাত্র আল্লাহ তাআলার জন্য, এতে কোনো সন্দেহ আছে কারো? সবারই একই হালত। কারণ গোপনে চুরি করে খাইলে দুনিয়ার মানুষ দেখবে না, এমন সিস্টেম আছে না? ঘরের মধ্যে খাইতে পারবে, অন্য কোনো জায়গায় নিরাপদ জায়গায় গিয়া নিরিবিলি নির্জন একাকিত্ব জায়গায় গিয়াও পেট ভইরা খাইতে পারবে, কেউ দেখবে না। কিন্তু দেখেন, জোরে বলেন দেখেন, ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। কোরআনের অনেক আয়াতের মধ্যে আল্লাহ এটা বলছেন, বিশেষ করে সূরা আল ইমরানের আয়াতের মধ্যেও দুই জায়গায় শুরুর দিকে ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, তিন নম্বর পৃষ্ঠার শেষে একবার লেখা আছে ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। এই যে ওয়াল্লাহু বাসীরুম বাসীরুম বিল ইবাদ, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষে একবারে শেষের আয়াতে আল্লাহ তাআলা বান্দাদের ব্যাপারে সব কিছু জানেন, দেখেন। বাসির মানে দেখেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। এই যে আমি রোজা রাখলাম, সারাদিন কষ্ট করলাম, না খেয়ে থাকলাম, দুনিয়ার মানুষকে আমি চুরি করে তাদেরকে তাদের চোখগুলো ফাঁকি দিয়ে আমি পেট ভরে খানা খাইতে পারতাম, আমি পানি পান করতে পারতাম, কিন্তু একমাত্র আমার রব আল্লাহ তাআলাকে ভয় করে নামাজ পড়লে একটা রিয়া আসতে পারে, মানুষ দেখলে ভালো করবো, ভালো মুসল্লি, নামাজি, সুন্দর সুন্নতি পোশাক পরলে বাহ, লোকটা কত ভালো মানুষ রে, দেখো কত সুন্দর পোশাক পরছে, নবীর সুন্নাত মানছে। দান খয়রাত করলে প্রকাশ্যে রিয়া আসতে পারে, সেই দাতা কামাই করে যা অর্ধেক দান করে দেয়, আল্লাহ রাস্তায় খরচ করে, এখানে একটা লৌকিকতার সম্ভাবনা থেকে যায়। কিন্তু রোজাটা এমন একটা ইবাদত, হজে গেলেও লৌকিকতা থাকে, হাজী সাহেব কইব বা হজ করতে গেছে, আলাদা একটা ক্রেডিটের আশা করা যায় বা করতে পারে।
কিন্তু মাহে রমজানের রোজা রাখাটা একমাত্র রিয়া মুক্ত আল্লাহর জন্য ইবাদত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না। যদি তাই হইতো দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমি চুরি করে খাইতাম, মানুষকে দেখাইতাম আমি কি উপাস, আমি না খেয়ে রয়েছি, রোজা রাখছি, কিন্তু গোপনে কিন্তু পেট ভরে খাইয়া নিতে পারতাম। কিন্তু না, প্রকাশ্যে যেইভাবে আমি খানা থেকে বিরত থাকি, পানি পান করা থেকে বিরত থাকি, বিবিকে ব্যবহার করা থেকে বিরত থাকি, ঠিক তেমনি একাকিত্ব, নির্জন, একেবারে আপনার গভীর একটা জায়গায় যেখানে দুনিয়ার কোনো মানুষ দেখবে না, যেখানে কোনো ক্যামেরা ফিট করা নাই, কোনো কিচ্ছু নাই, এরপরও আমি যে খাই না, আমি যে পানি পান করি না, বিবির সাথে মেলামেশা করি না, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, এর দ্বারা বোঝা গেল এটা একমাত্র কার জন্য ভাই? আল্লাহর জন্য। কার জন্য? তো রোজাটা এমন একটা ভেজাল মুক্ত, রিয়া মুক্ত একটা ইবাদত। তো আল্লাহ তাআলার মেহেরবানিতে এমন ইবাদত যারা আদায় করার তৌফিক পেয়েছি, আল্লাহ কবুল করেছেন, আমরা আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। রোজা থেকে আপনারা বেজার না খুশি? আল্লাহ পাক বান্দার প্রেমের পরীক্ষা নেন, আল্লাহর জন্য বান্দা তুমি কতটুকু না খেয়ে থাকতে পারো। অনেক মানুষ আছে দুনিয়ার ধান্দায়, কাজের ধান্দায়, কাজের ব্যস্ততায় অনেক সময় দুপুরের খাবার খাইতে পারে না, বিকালে খায়, রাত্রের খাবার বারোটা একটা দুইটার সময় খায়, দুনিয়া কামানোর জন্য। অনেক মানুষ বিবির সাথে ঝগড়া কইরা, মা বাবার সাথে ঝগড়া কইরা, নিজের দুনিয়ার প্রেমিকার সাথে প্রেমিকের সাথে ঝগড়া কইরা দুই এক বেলা তিন বেলা না খায়া থাকে, কষ্ট করে। এই কষ্টের তো কোনো মূল্য নাই, এই কষ্টের কোনো ভ্যালুই তো আল্লাহর কাছে নাই। তো দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার জন্য খাওয়াকে না খায়া কষ্ট করে নিজেকে কষ্টের মধ্যে ফেলে দেয়, এটা যদি দুনিয়ার জন্য হয় তো রব্বে কারিম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পুরাটা নিয়ামত দিচ্ছেন, আমাকে আপনাকে পুরাটা সমস্ত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, এমন মালিকের হুকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওই রব্বে কারীম আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদাররা ও ঈমানের লোকেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের জন্য রোজাকে নির্ধারণ করা হয়েছে। এখন বলতে পারেন এক মাস রোজা রাখা কত কষ্টের ব্যাপার।
একটা মাস রোজা রাখা এটা চারটিখানি কথা নয়। এই তিরিশ দিন বা উনত্রিশ দিন সারা দিন না খেয়ে থাকতে হবে। রব্বে কারিম আমাদেরকে জানাই দিলেন, এই রোজাটা তোমাদের জন্য একা নয়, এই নবীর উম্মতের জন্য একা নয়। এই রোজাটা আল্লাহ তাআলা আদম নবী থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত, ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের কাছে রোজা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা, হে ঈমানদারেরা, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, কামা যেইভাবে কুতিবা ফরজ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছিল, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমরা জানি একাকিত্ব, একা একা কোনো কাজ করা কষ্টকর হয়ে যায়। যেমন ধরেন আপনারা বলা হইল একটা জমিন দেখাইয়া পুরাটা আপনি সাফ করে দিবেন, ময়লায় ভরা, এটা আপনার একাই একাই করতে হবে। এখন আপনি একটু ডর পাইতে পারেন, একটু টাসকি খেয়ে যাবেন, এত বিশাল জমিন আমি একলা কেমনে করবো? আজকে সারাদিন, কালকে সারাদিন, দশ দিন করলেও তো ফুরাবে না। এত লম্বা চূড়া জমিন, বিশাল জায়গা, একার জন্য কষ্ট। এই একার পরিবর্তে যদি ওখানে একশো জন লোক দেওয়া হয় যে একশো জন লোকে তোমরা সাফ করবা, একজনের জায়গায় কয়জন দেওয়া হইল? একশো জন ধরে নেন, কাজটা সহজ হবে না কঠিন হবে? আপনার কাছে মনে হবে কি আরে না, এটা না আমার একা না, সবারই করা লাগবে, সবার যে গতি আমারও কি সেই গতি, সবাই যদি পারে আমি পারবো না কেন? আমার মতো জমিন একশো জন দেওয়া হইল যে এর এইবার, এর এইবার, এর এইবার, সে যদি পারে, সে যদি সাহস করতে পারে, আরেক ভাই যদি পারে, হ্যাঁ যদি পারে, আমারও তো ওই গতি যতটুকু যায় এদের মতো আমিও। কাজটা একটু হালকা মনে হবে, মনে হবে কিনা? একটু হালকা মনে হবে কিনা? কথা কয় না, একটু মনে হবে। কারণ তখন মনে হবে আমার একা না, আমার মতো আরো কি আছে, এখানে কাজের লোক আছে। আপনারা জেলখানায় নিয়ে গেছে, একলাই থাকতেছেন, কেউ নাই, সারা দুনিয়ার মানুষ জেলের বাইরে, আপনি অনলি ওয়ান পার্সন মনে করেন একলাই জেলে, খুব ভালো লাগবে ওখানে? কষ্ট, এমনিও তো কষ্ট জেলখানায়। আবার যদি বলা হয় একাই, সারা দুনিয়ার মানুষ মুক্ত, তুমি একলাই কি জেলখানায় যুক্ত, আটকানো হবে, কষ্ট বাড়বে না কমবে?
আর যদি আপনার বাইরে আপনার দোস্তরে আপনার আরো পাড়া প্রতিবেশী দেখেন দশ বারো জন জেলে বই হয়েছে, তখন দেখে কি হবো, আর আমি একলা না, মার্ডারের মামলা খাওয়া লোক আর চার পাঁচটা আছে, একটু কষ্ট একটু হালকা হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা রমজানকে আমাদের জন্য দিয়েছেন, এটা অনেকে মনে করতে পারে আর এত বিশাল কষ্টের কাম আমগরে আল্লাহ দিছে। না ভাই, আমাদের আগে যত নবী গিয়েছেন সমস্ত নবীর ক্ষেত্রে রমজান এই রোজার বিধানটা আল্লাহ তাআলা তাদেরকেও দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।